Hello everyone, welcome to all. আজকের ভিডিওতে রয়েছে একটি ইম্পর্ট্যান্ট আপডেট, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর like, share, subscribe করুন। আজকের ইম্পর্ট্যান্ট আপডেটটি হলো TRLM এর বিভিন্ন ক্যাটাগরির পোস্টের কমন অ্যাপটিটিউড টেস্টের জন্য যোগ্য প্রার্থীদের Token No. প্রকাশিত হয়েছে। Tripurarurallivlihoodmission থেকে 31শে জুলাই কমন অ্যাপটিটিউড টেস্টের জন্য যোগ্য প্রার্থীদের Token No. প্রকাশিত হয়েছে। এর মধ্যে কমন অ্যাপটিটিউড টেস্ট ওয়ানে রয়েছে একটি পোস্ট, কমন অ্যাপটিটিউড টেস্ট টুতে রয়েছে 7টি বিভিন্ন ক্যাটাগরির পোস্ট এবং কমন অ্যাপটিটিউড টেস্ট থ্রিতে রয়েছে তিনটি বিভিন্ন ক্যাটাগরির পোস্ট। এছাড়া কমন অ্যাপটিটিউড টেস্টের যোগ্য প্রার্থীদের টোকেন নাম্বারও প্রকাশিত হয়েছে। এর মধ্যে প্রথমে দেওয়া হয়েছে কমন অ্যাপটিটিউড টেস্ট ওয়ানের যোগ্য প্রার্থীদের Token No. এরপর কমন অ্যাপটিটিউড টেস্ট টু এবং থ্রি এর যোগ্য প্রার্থীদের টোকেন নাম্বারও প্রকাশিত হয়েছে। তো এই ছিল আজকের ইম্পর্ট্যান্ট আপডেট। জব আপডেট সহ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য ইম্পর্ট্যান্ট ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং জয়েন করুন। Thanks to all.